আপনি কি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা নিয়ে চিন্তিত? অনেক ধরনের কীটনাশক স্প্রে করেও পোকা দমন করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ বেগুনের যতগুলো পোকা রয়েছে সবগুলো পোকা কৃষক কিভাবে দমন করতেছে সেজন্য সফল কয়েকজন বেগুন চাষির পরামর্শ নেওয়া হয়েছে। নিজের অভিজ্ঞতা ও মাঠ পরিদর্শন করে যতটুকু জেনেছি তার উপর ভিত্তি করে কিছু বিষয় শেয়ার করব। কীটনাশকের গায়ে কি লেখা আছে, কিসের জন্য প্রয়োগ করা যায় সেটা বড় বিষয় নয়। ফসলের জমিতে বা গাছে প্রয়োগের পর কার্যকরীভাবে কাজ করে কিনা তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি বেগুনের প্রায় দশ থেকে পনেরো প্রকার পোকা আক্রমণ করে থাকে। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, বেগুনের সাদামাছি, এই পোকাগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এই সবগুলো পোকার জন্য মাত্র তিনটি বালাইনাশক প্রয়োগ করবে। এক, সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, আবারও বলছি সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। দুই, মিমপেক্স এগ্রোকেমিক্যাল লিমিটেডের মানিক বিশ এসপি। মানিক কীটনাশকটি প্রতি লিটার পানিতে এক গ্রাম মিশাতে হবে। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, প্রতি শতকে কমপক্ষে দুই লিটার পানি অবশ্যই স্প্রে করতে হবে ভালো ফলাফলের জন্য। এছাড়াও সাদামাছি দমনের জন্য উলালা বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারে। বর্তমানে কৃষকরা এই তিনটি কীটনাশক প্রয়োগ করে পোকা নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছে। এছাড়াও মাঝে মাঝে দানাদার কীটনাশক সন্ধ্যা সময় জমিতে ছিটাবেন, তাহলে ভালো ফলাফল পাবে। তবে কীটনাশক প্রয়োগের আগে যদি পোকা আক্রমণ করে তাহলে আক্রান্ত বেগুন তুলে ফেলবে, তারপর কীটনাশক স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন।
কীটনাশক বিকেলবেলা স্প্রে করা উত্তম। কিছু পরামর্শ, যেহেতু বালাইনাশক সব সময় একই রকমভাবে কাজ করে না, আমি অনেক বালাইনাশক দেখেছি যে প্রয়োগ করলে পোকা দমন হতো, এখন হয় না। তাই যখন যে কোম্পানির কীটনাশক কাজ করে না বা করবে না, সেটি প্রয়োগ করা বন্ধ করবেন। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।